বিশ্ব নারী দিবস উপলক্ষে আপনাদের কাছে আমাদের দলের অবস্থান এবং সমস্ত এবং বিদ্যমান যে নারী শিশু নির্যাতন সবকিছু মিলিয়ে যে পরিস্থিতি, তাতে দলের অবস্থান আপনাদের সামনে তুলে ধরছি। আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে সাম্প্রতিক সময়ে দেশ জুড়ে নারীদের প্রতি সহিংসতা ও হেনস্থার ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়ে গিয়েছে। দৈনন্দিন জীবনে চলার পথে নারীরা যেমন নিরাপত্তাহীনতায় ভুগছেন, ঠিক তেমনি অনলাইনেও তারা বিরূপ আচরণের শিকার হচ্ছে। রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থানে ছাত্রী, নারী শ্রমিক সহ বিভিন্ন পেশার নারীদের ইভ টিজিং, শ্লীলতাহানি এবং হেনস্থা করা হচ্ছে। ধর্ষণ ও নির্যাতন করে নারীদেরকে হত্যা করা হচ্ছে। একের পর এক নারীকে হেনস্থা ও আক্রমণ এবং সামগ্রিক বিচারহীনতার যে সংস্কৃতি গড়ে উঠেছে, তা রাষ্ট্রীয় স্থিতিশীলতা ও সম্প্রীতির জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। সামাজিক অবক্ষয়ের মাধ্যমে কেন আজ নারীদের মর্যাদা ও নিরাপত্তা ক্ষুণ্ণ করা হচ্ছে এবং এর পেছনে উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্র রয়েছে কিনা সেটি যাচাই করা প্রয়োজন। এই অসভ্যতা ও সহিংসতার পেছনে কোনো উগ্র গোষ্ঠীর উস্কানি বা মদত থাকতে পারে, যারা দেশকে অস্থিতিশীল করে ফায়দা লোটার অপচেষ্টা করছে এবং যাদের লক্ষ্য বাংলাদেশকে একটি অতি রক্ষণশীল রাষ্ট্রে বানানো, যেন নারীরা নিজ দেশে অধিকারহীন হয়ে পড়ে। বাংলাদেশে নারীদের ক্ষমতায়নের পথিকৃৎ রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে ঘটে চলা এই প্রতিটি ঘটনার তীব্র নিন্দা জানাই এবং দোষীদের যথাযথ শাস্তির দাবি করছি। নারীদের সম্মান ও স্বাধীনতা রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব, যা তাদের সংবিধান অনুযায়ী স্বীকৃত অধিকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আহ্বান, নারী নির্যাতন সহ সকল নৈরাজ্যকর পরিস্থিতি কঠোরভাবে দমন করে দেশে ন্যায় বিচার এবং শান্তি প্রতিষ্ঠা করা। ঐতিহ্যগতভাবে বিএনপির প্রতিটি সরকার বাংলাদেশে নারীর মর্যাদা, সুরক্ষা ও স্বাধীনতা নিশ্চিত করেছে। আজকে বাংলাদেশেও আমরা নারীর ক্ষমতায়নের দায়বদ্ধতাকে ধারণ করে সমাজের সকল মা, স্ত্রী, বোন ও কন্যাদের উৎকর্ষ, সাফল্য ও নিরাপত্তা পুনরুদ্ধার করতে বদ্ধপরিকর। বিএনপি বিশ্বাস করে একটি আধুনিক ও উদারতান্ত্রিক বাংলাদেশ গড়তে হলে লিঙ্গ, বয়স, পেশা নির্বিশেষে প্রতিটি নাগরিকের ব্যক্তিগত নিরাপত্তা ও মানবিক বিকাশের অনুকূল পরিবেশ নিশ্চিত করতে হবে। আন্তর্জাতিক নারী দিবসের এই গুরুত্বপূর্ণ দিনটিতে আমরা সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই যে নারীদের প্রতি সকল প্রকার বিদ্বেষ ও সহিংসতাকে রুখে দিতে এবং আইন শৃঙ্খলা ব্যবস্থাকে সুসংহত করতে দৃঢ় ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করা বর্তমান সময়ের দাবি।
শহীদ সুপ্রিয় সাংবাদিক বন্ধুরা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের নারীর ক্ষমতায়নের স্থপতি। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নারীর ক্ষমতায়নে বাংলাদেশে সর্বপ্রথম অগ্রণী ভূমিকা রেখেছেন। তিনি উনিশশো ছিয়াত্তর সালে জাতীয় মহিলা সংস্থা প্রতিষ্ঠা করেন এবং সামাজিক সংস্কারের মাইল ফলক হিসেবে উনিশশো আটাত্তর সালে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় স্থাপন করেন। তিনি প্রথমবারের মতো পুলিশ ও আনসার বাহিনীতে নারীদের নিয়োগ করেন। সরকারি চাকরিতে নারীদের নিয়োগ ও পদোন্নতিকে অগ্রাধিকার দেন। উনিশশো আশি সালে যৌতুক বিরোধী আইন পাশ করেন, যা আজও নারীদের অধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। প্রেসিডেন্ট জিয়ার ঐতিহাসিক উনিশ দফার এগারো নম্বরে নারীর মর্যাদা ও সমাজে প্রতিষ্ঠার প্রতি সমাজে তাদের প্রতিষ্ঠার প্রতি আলোকপাত করা হয়, যা বাস্তবায়িত হয় রাষ্ট্র পরিচালনার প্রতিটি স্তরে। তিনি নারী ফুটবল দলের যাত্রা শুরু করেন এবং সরকারি চাকরিতে নারীদের জন্য দশ পার্সেন্ট কোটা সংরক্ষণ করেন, শতকরা দশ ভাগ কোটা সংরক্ষণ করেন। নারীর অর্থনৈতিক উন্নতির জন্য সেলাই, বুনন, হাঁস মুরগি পালনের নানা কর্মসূচি গ্রহণ করেন। গার্মেন্টস সেক্টর প্রতিষ্ঠার মাধ্যমে সবচাইতে বেশি নারীদের জন্য কর্মসংস্থানের সৃষ্টির পাশাপাশি শহীদ জিয়ার সময়ে বিকশিত হয় নারীর উদ্যোক্তাদের পরিচালিত ক্ষুদ্র ও মাঝারি শিল্প, দেশব্যাপী কুটির শিল্প। রাজনৈতিক ক্ষেত্রে নারীর অংশগ্রহণ নিশ্চিত করতে গ্রাম সরকার, ইউনিয়ন পরিষদ, ঢাকা মিউনিসিপ্যাল কর্পোরেশনের নারী পদ সংরক্ষণ করেন এবং সংসদে নারীদের সংরক্ষিত আসন পনেরো থেকে তিরিশে উন্নীত করেন। সরকারি চাকরিতে নারীদের বয়স সীমা পঁচিশ থেকে তিরিশ বছর বৃদ্ধি করেন এবং প্রাথমিক শিক্ষক ও স্বাস্থ্যকর্মী পদে বিপুল সংখ্যক নারী নিয়োগ করেন, যা দেশের শিক্ষা ও স্বাস্থ্য খাতে নারীর ক্ষমতায়ন ও নেতৃত্বের নতুন দিগন্ত উন্মোচন করে। সাংবাদিক বন্ধুরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারীর ক্ষমতায়নের বৈশ্বিক পথিকৃৎ। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে নারী নেতৃত্বের পুরোধা হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের নারী ক্ষমতায়ন ও অগ্রগতির পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিনি মেয়েদের জন্য অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেন এবং উপবৃত্তি ব্যবস্থার মাধ্যমে ন্যূনতম প্রাথমিক মাধ্যমিক শিক্ষার নিশ্চয়তা প্রদান করেন। উনিশশো তিরানব্বই সালে খাদ্যের বিনিময়ে শিক্ষা ব্যবস্থা চালু করে প্রাথমিক শিক্ষার নিম্নবিত্ত পরিবারের মেয়েদের আগ্রহী করে তোলেন, যা দরিদ্র পরিবারের মেয়েদের স্কুলে থাকার জন্য ব্যাপকভাবে উদ্বুদ্ধ করে। তিনি দশম শ্রেণী পর্যন্ত মেয়েদের জন্য বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা নিশ্চিত করে একটি সামাজিক বিপ্লব সৃষ্টি করেছিলেন।
প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে বেগম খালেদা জিয়া ধর্ষণ ও অ্যাসিড সন্ত্রাস দমন আইন প্রণয়ন করে নারীদের বিরুদ্ধে ভয়াবহ অপরাধ রোধে কার্যকর ব্যবস্থা নেন। নারীর নিরাপত্তা নিশ্চিত করতে যৌতুক বিরোধী আইন প্রণয়ন করেন, যা অর্থনৈতিক ও সামাজিক নির্যাতন কমাতে সহায়ক হয়। নারী ও শিশু নির্যাতনের বিচার দ্রুত নিশ্চিত করতে তিনি বিশেষ ট্রাইব্যুনাল গঠন করেন এবং অপরাধ অনুযায়ী শাস্তি নির্ধারণ করেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গঠন করে বেগম খালেদা জিয়া নারী শিক্ষার সবার অংশগ্রহণ নিশ্চিত করেন এবং নারী নারীদের শিক্ষা ও কর্মসংস্থানে অগ্রাধিকার দিতে বিভিন্ন ক্ষেত্রে কোটা সংরক্ষণ করেন এবং দেশে প্রথমবারের মতো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সূচনা করে বহু নারী শিক্ষার্থীর উচ্চ শিক্ষার সুযোগ নিশ্চিত করেন। দরিদ্র নারীদের অর্থনৈতিক স্বনির্ভরতা অর্জন নিশ্চিত করতে তিনি তৃণমূল পর্যায়ে বস্তিবাসী দুস্থ নারী ও গ্রামীণ মেয়েদের জন্য স্বল্পকালীন ঋণ ব্যবস্থা চালু করেন, যা নারীদের উদ্যোক্তা হওয়ার সুযোগ সৃষ্টি করে। শিক্ষা ও ক্ষমতায়নের জন্য আন্তর্জাতিক উদ্যোগও বেগম খালেদা জিয়া অগ্রণী ভূমিকা রেখেছেন। নারী স্বাস্থ্যসেবা উন্নয়ন ও শিক্ষার প্রসারে তিনি এশিয়ান ইউনিভার্সিটি অব উইমেন এর জন্য ফান্ড গঠন করে চট্টগ্রামে একশো একর জমি দান করেন, যা নারীদের উচ্চশিক্ষার সুযোগ আরো সম্প্রসারিত করেছে। নারীরা যাতে প্রযুক্তিগত দক্ষতা অর্জন করতে পারে সেই লক্ষ্যে তিনি কম্পিউটার প্রশিক্ষণ ও ব্যবহার কাজে নারীদের যুক্ত করেন, যার ফলে অসংখ্য নারী কর্মসংস্থানের সুযোগ পায়। নারীদের কৃতিত্বের স্বীকৃতি দিতে তিনি নবাব ফয়জুন্নেসা ও বেগম রোকেয়ার নামে একাডেমি প্রতিষ্ঠা করেন এবং তাদের নামে পদক প্রদান শুরু করেন। বেগম খালেদা জিয়া শুধু নারীর উন্নয়নের কথায় সীমাবদ্ধ থাকেননি, বরং একের পর এক বাস্তবধর্মী পদক্ষেপ নিয়ে নারীদের জন্য নতুন পথ তৈরি করেছেন। তার গ্রহণ করা উদ্যোগগুলো আজও নারীদের জন্য সুফল বয়ে আনে এবং এসব উদ্যোগ নারীর ক্ষমতায়নের ইতিহাস চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। তারেক রহমান নারীর স্বাধীনতা, মর্যাদা, আত্মনির্ভরশীলতা ও নিরাপত্তার ধারক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশের জন্য হারিয়েছেন তার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এবং একমাত্র ভাই আরাফাত রহমান কোকোকে। আজ তার পাশে রয়েছেন তার মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান এবং একমাত্র সন্তান ব্যারিস্টার জাইমা রহমান, যারা তিনজনই নারী। তাই নারীর মর্যাদা, আত্মনির্ভরশীলতা, ক্ষমতা এবং সমাজে তাদের সঠিক ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ তা তিনি গভীরভাবে উপলব্ধি করেন। তার কাছে নারী শুধুমাত্র একটি সংখ্যা বা পরিসংখ্যান নয়, বরং সমাজের অমূল্য অস্তিত্ব, যারা নিজেদের শক্তি এবং সমর্থন দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে।
এই কারণেই জনাব তারেক রহমান বলেছেন, বিএনপি যখন জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে, তখন দেশের প্রতিটি পরিবারের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে। এই কার্ডটি পরিবারের মা বা গৃহিণীর নামে দেওয়া হবে, যাতে নারীরা তাদের পরিবারের কার্যকর ভূমিকা রাখতে পারে। এটি একটি সর্বজনীন কার্ড হবে, যাতে কোনো প্রকার দলীয় বা স্থানীয় প্রভাব দ্বারা কেউ বঞ্চিত হবে না। নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী যেমন চাল, ডাল, তেল, লবণ, চিনি ইত্যাদি এই কার্ডের মাধ্যমে বিনামূল্যে বিতরণ করা হবে, যা নারীদের প্রতি রাষ্ট্রের দায়বদ্ধতা ও স্বীকৃতির প্রতিফলন। প্রাথমিকভাবে এটি গ্রাম অঞ্চলের তৃণমূল জনগণের জন্য চালু হবে, তবে পরবর্তী পরবর্তীতে দেশের প্রতিটি পরিবার এর আওতায় আসবে ইনশাআল্লাহ। নারীর ক্ষমতায়নকে দৃঢ়ভাবে অগ্রাধিকার দেওয়ার কথা বিএনপি একত্রিশ দফায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, যেখানে নারীর মর্যাদা, সুরক্ষা এবং সমাজে তাদের প্রাপ্য স্থান প্রতিষ্ঠার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। জাতীয় উন্নয়ন প্রক্রিয়ায় নারীর কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করার জন্য নারীর ক্ষমতায়নে একাধিক কর্মসূচি গ্রহণ করা হবে। নারী ও শিশুদের জীবনমান উন্নয়নের জন্য যুগোপযোগী উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে, যাতে তারা সঠিক সুযোগ ও সুরক্ষা পায়। এছাড়াও বিএনপি পূর্ববর্তী সরকারের সফল নীতির ধারাবাহিকতায় জাতীয় সংসদে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নারীদের মানোন্নয়নে অগ্রাধিকার দেওয়া হবে। বিএনপির যে পূর্ববর্তী যে সরকারগুলো যে নারীদের জন্য যে পদক্ষেপ নিয়েছে, তা সেই নীতি, সেই সমস্ত সফল নীতির ধারাবাহিকতায় জাতীয় সংসদে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নারীদের মানোন্নয়নে অগ্রাধিকার দেওয়া হবে এবং স্থানীয় সরকার ব্যবস্থায় নারীদের প্রতিনিধিত্ব বাড়ানোর উদ্যোগ নেওয়া হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঘোষিত ভিশন দুই হাজার তিরিশে নারীর ক্ষমতায়নের জন্য যেসব পরিকল্পনা উল্লেখ করা হয়েছে, সেগুলোর বাস্তবায়নে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। শেষ পর্যায়ে চলে এসেছি। জনাব তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, বিএনপি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে তখন দেশের সকল দুস্থ, বিধবা, স্বামী পরিত্যক্ত মহিলা এবং অসহায় বয়স্কদের ভাতার পরিমাণ মূল্য মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করে বাড়ানো হবে। নারীর নিরাপত্তা, সুরক্ষা এবং তাদের সামাজিক অর্থনৈতিক অবস্থানকে আরো শক্তিশালী করার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ভাতা ব্যবস্থা দুর্নীতি ও ত্রুটিমুক্ত করে নারীদের আত্মসম্মান বজায় রেখে সহায়তা প্রদান করা হবে। নারী নির্যাতন, যৌতুক প্রথা, অ্যাসিড নিক্ষেপ, যৌন হয়রানি, ধর্ষণ এবং নারী ও শিশু পাচার রোধে কঠোর আইন ব্যবস্থা আইনি ব্যবস্থা নেওয়া হবে। শিশু শ্রম রোধে বাস্তবসম্মত এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে। বিএনপি পূর্ববর্তী সরকারের কর্মজীবী নারীদের জন্য ডে কেয়ার সেন্টার গড়ে তোলার যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিল। ভবিষ্যতেও বিএনপি সরকার গঠন করলে কর্মজীবী নারীরা যেন তাদের শিশু সন্তান রেখে নিশ্চিন্তে কাজে মনোনিবেশ করতে পারে, সেই লক্ষ্যে অধিক সংখ্যক ডে কেয়ার সেন্টার গড়ে তোলা হবে। এতে নারীদের শ্রমের মূল্যায়ন ও পরিবারের ভারসাম্য বজায় রাখা সম্ভব হবে, যা তাদের আত্মবিশ্বাস ও কর্মক্ষমতা বৃদ্ধি পাবে বৃদ্ধি করবে। বিএনপির পরিকল্পনা অনুযায়ী নারী উদ্যোক্তাদের উদ্যোগ গ্রহণের পথে যেসব সামাজিক সাংস্কৃতিক প্রতিবন্ধকতা রয়েছে তা দূর করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে। নারীদের উদ্যোক্তা হিসাবে প্রতিষ্ঠিত করতে আমরা সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করব, যার মধ্যে থাকবে নারীদের পার্সোনাল অ্যান্ড প্রফেশনাল ডেভেলপমেন্ট, স্বল্প সুদের ব্যাংক ঋণ প্রদান এবং ব্যবসায়িক ট্যাক্স ছাড়। এছাড়াও নারী উদ্যোক্তাদের জন্য বিশেষ ব্যবসায়িক ট্রেনিং এবং সার্বিক সহায়তা প্রদান করা হবে, যাতে তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে এবং সমাজে তাদের সাফল্য অর্জন করে। নারীদের অর্থনৈতিক স্বনির্ভরতা নিশ্চিত করতে বাংলাদেশে নারী সমাজকে অর্থনৈতিক কর্মকাণ্ডে আরো ব্যাপকভাবে অন্তর্ভুক্ত করবে করার জন্য বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ। আন্তর্জাতিক নারী দিবসে বিএনপির প্রতিশ্রুতি। সাংবাদিক বন্ধুরা, আজকে আন্তর্জাতিক নারী দিবসে আমরা যখন নারীর ক্ষমতায়ন, নিরাপত্তা ও মর্যাদা প্রতিষ্ঠার কথা বলছি, তখন আমাদের সামনে দাঁড়িয়ে থাকা বাস্তবতা অত্যন্ত হতাশাজনক। সাম্প্রতিক সময়ে দেশে নারীর প্রতি সহিংসতা, বৈষম্য, অত্যাচারের ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। সমাজে নারীদের অধিকার নিশ্চিত করার জন্য এখনো অনেক কাজ বাকি রয়েছে। নারী পুরুষের মধ্যে বৈষম্য এবং নারীদের প্রতি সহিংসতা দিন দিন তীব্রতর হচ্ছে, যা আমাদের জাতির জন্য উদ্বেগের কারণ। এই কঠিন বাস্তবতায় বিএনপি দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ যে নারীদের নিরাপত্তা, মর্যাদা এবং অধিকার প্রতিষ্ঠার সর্বোচ্চ চেষ্টা করা হবে এবং শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। বিশ্বের অন্যান্য অনেক দেশেই নারীদের সমান অধিকার প্রতিষ্ঠিত হলেও বাংলাদেশ এখনো নারীরা নানা ধরনের বৈষম্য, সহিংসতা এবং শোষণের শিকার হচ্ছে। বর্তমানে দেশে নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং তাদের অধিকারের ব্যাপারে আইন শৃঙ্খলা পরিস্থিতি আশানুরূপ নয়। এই অবস্থার পরিবর্তন করতে জনগণের ভোটে নির্বাচিত বিএনপি সরকার দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ যে অঙ্গীকারবদ্ধ যে নারীদের অধিকার প্রতিষ্ঠা, তাদের জীবনমান উন্নয়ন এবং তাদের শোষণ নির্যাতন থেকে মুক্তির জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হবে।
সাংবাদিক বন্ধুরা, বিএনপি বিশ্বাস করে একটি নারী বান্ধব, নিরাপদ ও স্বাধীন সমাজ গড়ে তোলার প্রয়োজন, যেখানে নারী পুরুষ নির্বিশেষে সকলেই সমান অধিকার, সুরক্ষা ও মর্যাদা ভোগ করবে। নারীর ক্ষমতায়ন, সুরক্ষা এবং তাদের জীবনের মান উন্নয়নের জন্য বিএনপি সরকার শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করবে এবং বর্তমান পরিস্থিতি থেকে বেরিয়ে নারীদের আত্মনির্ভরশীলতা, ক্ষমতা ও উন্নয়নের নতুন দিগন্ত খুলে দেবে। বিএনপির নেতৃত্বে নারীরা সম্মানিত, সুরক্ষিত সম্মানিত, সুরক্ষিত ও সমর্থিত হয়ে এগিয়ে যাবেন এবং তাদের অধিকার, মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা সমস্ত প্রতিশ্রুতি পূর্ণভাবে বাস্তবায়ন করব ইনশাল্লাহ করব ইনশাল্লাহ আমরা এক নতুন যুগের সূচনা করব, যেখানে নারীরা নিজেদের পূর্ণাঙ্গ বিকাশ ঘটিয়ে সমাজের অগ্রগতি ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সাংবাদিক বন্ধুরা, দেশের উন্নয়ন, অগ্রগতি সহ সকল ক্ষেত্রে নারীরা পুরুষের পাশাপাশি অগ্রণী ভূমিকা পালন করছেন। শিক্ষাক্ষেত্রেও নারীরা যে অগ্রগামিতা দেখাচ্ছে তা অত্যন্ত প্রশংসনীয়। বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে নারীরা ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন অগ্রণী ভূমিকার অধিকারী। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ষোলো বছরের দুর্বার আন্দোলনে বিএনপি এবং সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের নারী নেতাকর্মী সমর্থকদের ছিল অনন্য অদম্য ভূমিকা। জুলাই গণ অভ্যুত্থানেও আমরা দেখেছি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে দেশের মা বোনেরাও রাজপথে নেমে এসে তীব্র প্রতিরোধ গড়ে তুলেছে। মায়েরা তাদের সন্তানদের জন্য পানি ও খাবার নিয়ে রাজপথে নেমেছিলেন, আর মেয়েরা তাদের সাহসী স্লোগানে মুখর করে তুলেছিলেন রক্ত স্নাত রাজপথ। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া, ব্রিটিশ বিরোধী আন্দোলনের বীর প্রীতিলতা ওয়াদ্দেদার ও মহান মুক্তিযুদ্ধের কাকন বিবি ও তারামন বিবি সহ সকল গণতান্ত্রিক ও ন্যায়সঙ্গত আন্দোলন শহীদ ও ত্যাগী সকল সংগ্রামী নারীদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি। প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নারীর ক্ষমতায়নের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তাই আন্তর্জাতিক নারী দিবসে বিএনপি দৃঢ়ভাবে বিশ্বাস করে অতীতের মতো ভবিষ্যতেও দেশের নারীরা সকল সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করবে। তাদের শক্তি, সাহস এবং অবদান দেশের উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর নারীদের সেই ক্ষমতায়নের রাজনৈতিক পাথেয় হিসাবে সবসময় পাশে থাকবে বিএনপি ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ।
rizvi ভাই, rizvi ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনি
খোদা হাফেজ। একবারে শর্টে শর্টে হ্যাঁ,
গতকাল জুম rizvi ভাই, গতকাল জুম্মার নামাজের পর নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীর বিক্ষোভ মিছিল করে খিলাফতের জন্য বেশ কয়েকজন আহত হয়।
আমরা এর আগে সুস্পষ্টভাবে সবকিছু বলেছি যে সরকার এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। যারা আইনগতভাবে নিষিদ্ধ আছেন তারা করতে পারেন কিভাবে, সেই জবাব সরকার দেবেন। ধন্যবাদ।
rizvi ভাই, আপনি যেহেতু বলছেন উগ্রবাদী গোষ্ঠীর মদত, গতকালকে যে ঘটনা দেখলাম, এটা আসলে আপনার যদি গণতান্ত্রিক দল, আপনাদেরকে আসলে চিন্তিত করে কিনা দেশের নিরাপত্তা নিয়ে?
না, আমরা সামগ্রিক যে পরিস্থিতি চলছে সেটা নিয়েই আমরা উদ্বেগজনক মানে উদ্বেগ প্রকাশ করেছি এর আগে। যেমন আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে যে ওই কি বলে বিশ্ববিদ্যালয়ে ওখানে কি ড্রেস পরবে একজন রিক্সা থামিয়ে জিজ্ঞেস করছে, এগুলো তো সবই উগ্রবাদিতার লক্ষণ, এটা হতে পারে না। এবং এই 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 সমস্ত বিষয়গুলো আজকে সরকার এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। কোনোভাবেই যেন জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে না উঠতে পারে। আমাদের অগ্রগতির পথে, আমাদের আধুনিক অগ্রগতি এবং উন্নয়নের পথে কোনো মানে অশুভ শক্তির যাতে উদয় না হয় সেটা দেখতে হবে। ধন্যবাদ।
নিচে নিচে চলে যাই সবাই, নিচে।